স্বামী স্ত্রীর সম্পর্কে এই সাতটি নিয়ম মেনে চললে ঝগড়াও হবে না, দূরত্বও বাড়বে না। এক নম্বর হচ্ছে কখনো একে অপরের কাছে কোনো কিছু লুকাবেন না। দুই নম্বর হচ্ছে একে অপরের সাথে বন্ধুত্বের মতো আচরণ করবেন। তিন নম্বর হচ্ছে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বড় করবেন না। আর চার নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর নিজস্ব কথা অন্য কাউকে জানাবেন না। পাঁচ নম্বর হচ্ছে দুজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দেবেন না। আর ছয় নম্বর হচ্ছে নিজের দোষটা স্বীকার না করে একে অপরের উপর চাপিয়ে দেবেন না। আর সাত নম্বর হচ্ছে গতকালের ঝগড়ার জন্য পরের দিন পর্যন্ত কথা বলা বন্ধ করবেন না। শীতকালে আমি যেভাবে টেকনিক করে আমার ঘরের কাজগুলো দ্রুত করে থাকি, অল্প আয়ে কিভাবে টাকা সেভ করব, my daily morning routine. নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। আর শীতকালে আমি যেভাবে টেকনিক করে আমার ঘরের কাজগুলো দ্রুত করে থাকি, আর অল্প আয়ে কিভাবে টাকা সেভ করব বা জমাবো, my daily morning routine, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা ফার্স্টে থেকে লাস্ট অবধি দেখো, আশা করি খুবই ভালোই লাগবে। দেখুন একটা কথা কি, শীতকালে শীতকালে কিভাবে টেকনিক খাটাবেন আমি তোমাদের বলছি। মানে সাত সকালে উঠ, এক নম্বর তো সাত সকালে উঠতে হবে বা ভোরে উঠতে হবে, সাড়ে পাঁচটা, যাদের অভ্যাস থাকে, যেরকম অভ্যাস যাদের থাকে। কিন্তু সাত, আমার মনে হয় সাত সকালে উঠে সংসারের কাজে লেগে পড়লে কিন্তু সারাদিনে কিছুটা হলেও টাইম নিজের জন্য বার করা যায়। তো সেই টেকনিকটা নিজেকেই খাটাতে হবে। আগে ছেলে মেয়ে, আগে সংসারের কাজ সেরে ছেলে মেয়ে হাজব্যান্ড সবাইকে খাইয়ে দাইয়ে একেবারে সমস্ত কাজ সময়ের মধ্যে কমপ্লিট করে তারপরে তুমি নিজস্ব কাজে জয়েন্ট হতে পারো। দেখুন আমরা কিন্তু গৃহিণীরা সংসারের সাথে সাথে যে কোনো না যে কোনো গৃহিণী অন্যান্য কাজের সাথে আমরা কিন্তু যুক্ত থাকি। কোনো গৃহিণী সেলাইয়ের কাজে যুক্ত থাকে, কোনো গৃহিণী হাঁস মুরগি কবুতর এদের নিয়ে যুক্ত থাকে, কোনো গৃহিণী বাসায় টিউশনি করায়। তো মানে এইগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু সংসারে কাজে ফাঁকে ফাঁকে এভাবে টেকনিক খাটিয়ে আমরা মানে কাজ করি আর কি। আমি তো সকালেই আর কি সাত সকালে উঠে ওইগুলো কাজ করে নিই প্রত্যেক দিনে। তো কী করি জানো, আর একটা টেকনিক তোমাদের বলছি আমি, যখন আর কি মনে করো সাত সকালে উঠে যদি আমার ওই রান্নার প্রসেসটা হয়, তো আমি কি করি, একটু পানি হালকা এক দেড় কিলোর মতো পানি হালকা গরম করে নিই। তো ওই পানি দিয়েই কিন্তু মানে ধনে পাতা ধোয়া হোক, কাঁচা লঙ্কা ধোয়া হোক, মরিচ টরিচ মানে হাত ধোয়ার ক্ষেত্রে আর কি আমি ওই গরম পানিটা করে রাখি। দেখুন সবজি টবজি কাটার পর আমার হাতটা নোংরা হয়ে যায়, ওই গরম পানির মধ্যে হাত ধুইলাম। আর যদি সবজি টবজি কাটছি, সবজি বানাচ্ছি আর হাতটা বারে বারে ঠান্ডা পানিতে চুবাচ্ছি, তাহলে যে একটা সংসারে রান্না বান্নার একটা কাজ থাকে, রান্নাবান্নার কাজটা কিন্তু মানে ভালো মন বসে না। আর যদি হাত যদি গরম পানি দিয়ে একটু ধুয়ে কাজ করো, বারবার ধো, তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। আমি কিন্তু এই টেকনিক খাটিয়ে সহজভাবে আর কি সংসারের কাজগুলো করে নিই। সংসারে কাজ করলে তো কোনো ঠান্ডা লাগে না। আর যদি মনে করো রান্না করতে করতে পাঁচ সাতবার ওই ঠান্ডা পানি নিলাম, হাত দিয়ে নাড়লাম, গা একেবারে শিউরে উঠলো, তখন তো ভালোই লাগবে না, কাজের এনার্জিই বসবে না। সেই জন্য আমি এই টেকনিকটা মানে যে যে কোনো সময় রান্না করি না কেন, আমি এক এক কিলো হোক বা পাঁচশো গ্রাম হোক বা আড়াইশো গ্রাম হোক, একটু পানি হালকা গরম করেই নেব আমি। নিয়ে ওই পানি দিয়ে আমি আর কি বারবার হাত ধুচ্ছি, একটা পেঁয়াজ ধুচ্ছি, মানে লঙ্কা ধুচ্ছি, এরকম পরিস্থিতি। আর একটা কথা, অল্প আয়ে কিভাবে টাকা জমাবো? তো অল্প আয়ে যে কিভাবে আমরা টাকা জমাবো, সেটার টাকা জমানোর আইডিয়াটা নিজেকেই এক ম্যানেজ করে নিতে হবে। ফার্স্টে তো ওই লিস্ট করতে হবে। আমি এর আগের ব্লগে অনেকবার বলেছি তোমাদের। তো ফার্স্টে তো লিস্ট করতে হবে, যে কোনো না যে কোনো অ্যামাউন্ট সবার প্রত্যেক মেয়েদেরই হাতে পড়ে। তো নাইনটি একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে মানে গৃহিণীদের বা মেয়েদের হাতে কিন্তু তাদের হাজব্যান্ড টাকা তুলে দেয়। তো অল্প আয় হোক আর বেশি হোক, প্রত্যেকেরই হাজব্যান্ড দেয়। বিশেষ করে যে যে সমস্ত হাজব্যান্ড বিদেশে থাকে, সেই সম সেই সমস্ত হাজব্যান্ড কিন্তু বাসায় ওয়াইফকে এভাবেই টাকা একটা অ্যামাউন্ট তুলে দেয়, দশ হাজার হোক, পাঁচ হাজার হোক বা কুড়ি হাজার হোক, একটা অ্যামাউন্ট তুলে দেয়। কিন্তু আমি এখানে বলছি অল্প আয়ের কথা, মানে অল্প আয় মানে কারা করে, যারা মধ্যবিত্ত তারাই তো অল্প আয় করে, তাই না? যারা ধনী ব্যক্তি তারা কি অল্প আয় করবে? না, তাদের তো এমন বেশি, পঁচিশ তিরিশ এরকম হয়। তো আমি মধ্যবিত্তের কথাই বলছি এখানে। আমরা মানে আমি আমার ক্ষেত্রেও বলছি।
যদি হাজব্যান্ড আমাকে দশ হাজার দেয়, তো ওখান থেকে আমার এক হাজার টাকা হলেও জমাতে হবে বা পাঁচশো হলেও আমাকে জমাতে হবে। সেটা টার্গেট নিজেকেই নিতে হবে, নিজেকেই ফিল আপ করতে হবে। আর যা বিশেষ করে যে যাদের স্বামী প্রবাসে থাকে তাদের ওয়াইফদের কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়, করেই আর কি সংসারটাকে ছেলে মেয়ে সবাইকে ম্যানেজ করে নিতে হয়। আর দিন শেষে না নিজের খেয়াল রাখার মতো কেউ থাকে না। তুমি তো সবার খেয়াল রাখো, সারাদিন খেটেই মরো সংসারের জন্য, ছেলে মেয়ে স্বামী শাশুড় শাশুড়ি সবার জন্য খেটেই খেটেই মরো। আর তুমি কি খেলে না খেলে, তোমার কি হলো না হলো, কেউ খোঁজ করার মতো থাকে না। দিন শেষে এটাই হয়। তো সেই জন্য নিজের টাইম নিজেকেই নিতে হয়, নিজের ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়। কারণ আমি যেটা করি, নিজের মন যেটা খেতে চায় সেটা খাই, নিজের মন যেটা পড়তে চায় সেটাই পড়ি, এরকম এরকমই আর কি জীবনটা এভাবেই আর কি কাটাতে হবে। জীবন তো চলে যায় জীবনের নিয়মে, প্রতিদিন একই নিয়মে জীবন চলে যায়। কি জ্বর কি সর্দি, আমার যতবারই রোগ হোক, জ্বর হোক, সর্দি হোক, আমাশা হোক, যে কোনো রোগ হোক না কেন, আমি কিন্তু ওই শুয়ে বসে কোকারি হ্যাকারি করি না, কোকা হাঁকা এই এইগুলো আমার দ্বারাই হয় না। আর অন্যান্য ঘরে দেখি গৃহিণীদের যদি রোগ হয়, জ্বর টর এটা ওটা হয়, অন্যান্য বাসায় দেখি দুই তিন দিন আর কি শুয়েই থাকে, ছেলে মেয়ের দ্বারাই রান্না করে নেয়, হাজব্যান্ডের দ্বারা রান্না করে নেয়, কিন্তু আমার দ্বারা সেটা হয় না। আমার আমার না কেন জানি শুয়ে বসে থাকতে ইচ্ছেই করে না, ভালোই লাগে না। আর একটা কথা, যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বেশি থাকে, ইমিউনিটি পাওয়ার যাদের শরীরে বেশি থাকে, তাদের মধ্যে যদি জ্বর টর এটা ওটা টুকুটাকি হয় তো ওই কিছুক্ষণের মধ্যে আর কি কেটে যায়। আমার হয়, আমি বলবো না যে আমার রোগ হয় না, আমারও কিন্তু রোগ হয়, কিন্তু ওই রোগগুলোকে আমি পাত্তা দিই না, মানে খাই হোমিওপ্যাথি ওষুধ আমি খুবই খাই। দেখা যাক যদি কোনো সিরিয়াস সিরিয়াস বলতে কি আমাশাটা হলে যদি পেট ব্যথা ট্যাথা করে, তাহলে কিন্তু দেখো দশ টাকা দিয়ে একটা দুই না এক খোরাক ওষুধ খেয়ে নিলাম, চাঙ্গা হয়ে গেলাম। আর যদি মিডিয়াম আর বা হালকা সাইজের একটু মানে শরীর খারাপ হয়, জ্বর টর হয়, তো আমি কী করি হোমিওপ্যাথি ওষুধ খাই। আমাদের পাশেই একটা ডক্টর বসে হোমিওপ্যাথি, অনেক দূর থেকে আসে, তো আমি ওখান থেকেই একেবারে পঞ্চাশ টাকার ওষুধ নিয়ে আসি। হোমিওপ্যাথি ওষুধের দামও কম আর শরীরের অত ক্ষতিও করে না, আর এলোপ্যাথি ওষুধের যা ক্ষতি। আর এই যে দেখুন বাইরে রোদ উঠেছে, এটা হচ্ছে দুপুর টাইম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এই দেখুন ভিডিওর কত দূরে এসে গেছি। আজ কিন্তু একেবারে চনমনে রোদ উঠেছে। তো এই যে দেখুন রান্না, এখানে ডিম ভা ডিমের অমলেট হবে আর বাঁধাকপির ভুজিয়া হবে। আর মানে আমি কিন্তু দেখুন এটা হচ্ছে মানে সন্ধ্যার টাইম, বর্তমান বাজে সাড়ে আটটা। তো আজকে না সকালবেলায় আমি বানিয়েছিলাম মটন, সেটা অফ ক্যামেরায় আর কি করেছি, কিন্তু দেখানো হয়নি। এই যে কারণে দেখানো হয়নি, আমার মা আসছিলো বাসায়, মাকে তো আমি দেখাবো না, আর মায়ের সামনে তো আমি ভিডিও করি না, মা এগুলো ভালোবাসে না ভিডিও করতে, সেই জন্য আর কি আমি অফ ক্যামেরায় আর কি ওই মা আসছিলো ক্যামেরা করি নাই, তো তখনই আমি আর কি আলু দিয়ে মটনটা করে নিয়েছিলাম। তো এটা হচ্ছে রাতের আর কি খাবার। তো মানে কি বলবো আর, মানে রাতে গরম ভাতের সাথে একটা হলেই জমে যায়। আর তোমরা তো জানোই আমি ভাত রাখি কোথায়, একেবারে কম্বলের ভিতরে ভাত রাখি। আমার ওই নানিমার টোটকাটা আমি ব্যবহার করি আর কি। এই যে দেখুন ডিম ভেজে নিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা টঙ্কা দিয়ে আর কি। তিনজন লোক তো খাই, সদস্যই খাই। আর আমার আব্বা মা ওরা বাসায় থেকে খেয়ে এসে এখানে থাকে আমাদের বাসায়। এই যে দেখুন মাংসের কালারটা, মটন একটুখানি মা দিয়েছিল তাই, আর ছেলে এখানে ভাত খেতে খেতে মোবাইল ঘাঁটছে, দেখছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। শীতকালে আমি যেভাবে টেকনিক করে আমার ঘরের কাজগুলো দ্রুত করে থাকি, my daily morning রুটিনে অল্প আয়ে কিভাবে টাকা।